ভাই, আপনাকে যখন কেউ ফোন দেয় তখন আপনি কথা ক্লিয়ার শুনতে পান না, আপনার মোবাইলের সাউন্ড কম। আপনার মোবাইলের সাউন্ড কীভাবে বাড়াবেন, কীভাবে বাড়াতে হয় আজকে আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, পরবর্তীতে আপনি দেখে দেখে কাজগুলো করতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই এটা লাইক দিতে ভুলবেন না। আপনার ফোনের সাউন্ড বাড়াতে, ভলিউম বাড়াতে শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন হলো মলো, মলো লিখে সার্চ করবেন। যদি আপনার মলো লিখে সার্চ করার পর কোনো অপশন না আসে তাহলে আপনারা লিখবেন হলে ভলিউম। দেখতে পাচ্ছেন অপশন চলে এসেছে, এখান থেকে আপনার এক নম্বর অপশনটা ট্যাপ করবেন, মোনাল দিয়ে অপশনটা ট্যাপ করবেন। তারপর এরকম একটা মুখি পেজে নিয়ে আসবে। আসার পর নিচের দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটাকে টেনে শেষ মাথা পর্যন্ত করে দিবে। তারপর উপরের অপশনটাকে অন করে দিবে। এই দুটা কাজ যদি আপনি আপনার মোবাইলে করে নিতে পারেন তাহলে আপনার ফোনে কথা শুনতে পাবেন ক্লিয়ার এবং সাউন্ডটা আগের চেয়ে কয়েক গুণ বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রেখে দিন, দেখে দেখে কাজ করতে পারবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।